কোয়ালিটি লক্ষ্য করেছেন নিশ্চয়ই। হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। Google A I Studio shorts making problem solve. আপনি যে কোনো ধরনের শর্টস গুগল এআই এর মাধ্যমে মেক করতে পারবেন। ফুল প্রসিডিউর আমি শো করছি, অর্থাৎ গুগল এআই স্টুডিও দিয়ে। লক্ষ্য করুন, আমরা আগে যেভাবে গুগল এআই স্টুডিও দিয়ে যে কোনো ধরনের শর্টস মেক করতাম সেটি ছিল এ ধরনের। আমরা এখানে গুগল এআই স্টুডিওতে যে কোনো একটি জিমেইল দিয়ে লগ ইন করতাম, এরপর আমরা যেতাম জেনারেট মিডিয়াতে এবং এখান থেকে আমরা ভিইও এটি ওপেন করতাম। এখানে দুটি রেশিও ছিল, অ্যাসপেক্ট রেশিও দুটি ছিল, একটি হচ্ছে নাইন is to sixteen শর্টসের জন্য, অন্যটি হচ্ছে sixteen is to nine. But recently এখান থেকে নাইন is to sixteen উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ শর্টস ফরম্যাট উঠিয়ে নেওয়া হয়েছে। আপনি লং ভিডিও এখান থেকে জেনারেট করতে পারবেন। তাহলে আপনাকে বিকল্প চিন্তা করতে হবে, গুগল এআই স্টুডিওতেই আমি এ ধরনের ভিডিওগুলো, আমি আমার পছন্দ মতো ভিডিওগুলো মেক করছি, তার ফুল প্রসিডিওর আজকে আমি আপনাদেরকে শো করছি। তো এই ভিডিওটি আমি এইমাত্র জেনারেট করেছি, যেহেতু হ্যালোউইনের সিজন আপনারা জানেন, হ্যালোউইন টি শার্ট নিয়ে আমরা অলরেডি মার্কেটিং শুরু করেছি, যদিও এর সেল আসবে অক্টোবরে। তাহলে লক্ষ্য করুন, আমি ফুল প্রসিডিওর আপনাদেরকে শো করব। এটি যেহেতু তৈরি করেছি, আমি এটি ডাউনলোড করে নিচ্ছি। কোয়ালিটি লক্ষ্য করেছেন নিশ্চয়ই। ডাউনলোড, আমি ডাউনলোড করে, যেহেতু ডাউনলোড করছি, আমি আমার মার্কেটিং প্লেসে যেখানে মার্কেটিং করছি সেখানে জাস্ট আপলোড করে দিচ্ছি। এই শর্টস বর্তমান সময়ে আমার এঙ্গেজমেন্ট বাড়াবে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি এটি ইউজ করতে পারি। This one, লক্ষ্য করুন, শর্টস হিসাবে এটি তৈরি হয়েছে। পোস্ট, এখানে আমি আমার বিভিন্ন ধরনের টি শার্টের হ্যালোউইন নিয়ে যে সমস্ত টি শার্টগুলো আমি মেক করছি সেগুলো আমি দিতে পারতাম। টি শার্টের এই ভিডিওগুলো পূর্বে তৈরি করেছি, এর উপরে প্রচুর টিউটোরিয়াল আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে রয়েছে। জাস্ট এই সার্চ বক্সে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। ডান, পোস্টেড। এখন এই ভিডিও হ্যালোউইনের সিজনে এই ভিডিও আমার এঙ্গেজমেন্ট বাড়াবে, অর্থাৎ হ্যালোউইন প্রোডাক্ট সেল করার জন্যে। তো সে বিষয়ে আমি যাচ্ছি না, মেইনলি আমরা এটি কিভাবে তৈরি করছি, গুগল যেহেতু বন্ধ করে দিয়েছে নাইন is to sixteen, তাহলে এই ফরম্যাট আমি কিভাবে তৈরি করছি সেটি আপনাদেরকে শো করছি। খুবই ইজি প্রসিডিউর। আপনাদেরকে যা করতে হবে, এই বিল্ড অপশানে যেতে হবে। পূর্বেও অনেক টিউটোরিয়াল আমি দেখিয়েছি। এই বিল্ড অপশানে গিয়ে আপনাদেরকে অ্যাপস জেনারেট করে নিতে হবে। তো এখানে আমি এই ধরনের একটি টেক্সট লিখেছিলাম, অর্থাৎ আমি কি চাচ্ছি সেটা যদি আমি এখানে বোঝাতে পারি, তাহলে ইনস্ট্যান্ট আমাকে উইদাউট এনি কোডিং নলেজ আমাকে এই ধরনের অ্যাপসগুলো তৈরি করে দিবে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে একটি তৈরি করে শো করি। তো এখানে আমি কিছু প্রম্পট লিখে নিয়েছি, হ্যালোউইনের উপরে কিছু প্রম্পট লিখে নিয়েছি। সাপোজ আমি যদি এটি কপি করি, হান্ড্রেড প্রম্পটস, এভাবে আপনারা চ্যাট জিপিটি দিয়ে লিখে নিতে পারেন। তো এখানে আমরা টোটাল এই ইন্টারফেসটি তৈরি করেছি। আমরা জাস্ট আমাদের চাহিদাটি লিখে দিয়েছি, তারা আমাদেরকে এই ইন্টারফেসটি তৈরি করে দিয়েছে এবং এখানে এইমাত্র আমি এই শর্টসটি তৈরি করেছি। তাহলে আমি এখানে যদি পেস্ট করি কোড বা প্রম্পট, এবার যদি আমি জেনারেট ভিডিওতে ক্লিক করি, জেনারেটিং, সামটাইমস এখানে আপনাদেরকে কোটা প্রবলেম শো করবে। তো সেক্ষেত্রে আপনারা কিছুটা সময় নিয়ে আবার পুনরায় ক্লিক করলে আপনাদের শর্টস তৈরি হয়ে যাবে, যে ধরনের শর্টসই আপনারা চান না কেন। ওয়াও, ডান। হ্যালোইনের জন্য এই ধরনের ভিডিওগুলো পারফেক্ট ভিডিও। আমি এটিও ডাউনলোড করে রেখে দিচ্ছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গুগল এআই স্টুডিওর প্রবলেম আমরা গুগল এআই স্টুডিও দিয়েই সলভ করেছি। আর যে অ্যাপসগুলো আপনারা ডিজাইন করবেন সেগুলো ইয়োর অ্যাপসে পেয়ে যাবেন। তো এখানে আমি এ ধরনের লিখেছিলাম B U I build an app for for YouTube funny shorts maker. আমি ফানি শর্টস মেকার তৈরি করছি এখন, S H O R T S. এর আগেরটি তৈরি করেছিলাম হ্যালোউইনের উপরে। আপনারা আনলিমিটেড তৈরি করতে পারবেন। Shorts length should be eight seconds and shorts size be aspect ratio. আমরা এখানে এভাবে লিখে দিতে পারি সাইজ না দিয়ে, aspect ratio should be nine is to sixteen. এখানে আমরা লিখে দিচ্ছি there will will be a user input box for prompts. তো এভাবে আপনারা আপনাদের চাহিদাটি এই বিল্ডে এসে বুঝিয়ে দিতে হবে এবং জাস্ট রানে ক্লিক করবেন। Within very short time, five to seven minutes total coding করে আপনার জন্য এ ধরনের ইন্টারফেসে অ্যাপটি তৈরি করে দিবে। অর্থাৎ টোটালি ইউজার ফ্রেন্ডলি, আপনি যেভাবে চেয়েছেন সেভাবেই তৈরি করে দিবে। লক্ষ্য করুন তৈরি হচ্ছে, কোডিং এর কাজ চলছে, এগুলো আমাদের দেখার কিচ্ছু নেই, এগুলো সব কিছু অটোমেটিক হবে এবং ফাইনালি এ ধরনের ইন্টারফেস চলে আসবে। আর পূর্বেই বলেছি গুগল এআই স্টুডিওতে আপনারা মাল্টিপল মাল্টিপল অ্যাপস বিল্ড করতে পারেন নিজেদের চাহিদা অনুযায়ী এবং সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এখানে কিছুটা সময় আমাদেরকে ওয়েট করতেই হবে। অটোমেটিক্যালি যে অ্যাপটি আমাদের জন্য ডিজাইন করছে শুধুমাত্র একটি লাইনের উপর ভিত্তি করে আমাদের চাহিদা অনুযায়ী, এটির জন্য আমরা পাঁচ সাত মিনিট ওয়েট করতেই পারি। প্রায় কমপ্লিট, ওয়াও, ডান। তো আসুন আমরা দেখি, আমরা এখানে ফানি আইডিয়া দিব। তো ফানি আইডিয়া না দিয়ে আমি একটু দুষ্টামি করতে চাচ্ছি। আমি হ্যালোউইনের যেই প্রম্পটগুলো লিখে নিয়েছিলাম সেখান থেকে একটি কপি করে আমি এখানে দিয়ে দিচ্ছি। And generate shorts and generating. দেখা যাক আমাদের জন্য কি জেনারেট করে। তো এখানে আসলে আপনি যে আইডিয়া, যে প্রম্পট, যে ধরনের প্রম্পটগুলো লিখে দিবেন সেভাবেই আপনাকে তৈরি করে দিবে। লক্ষ্য করুন, এখানে আমাদেরকে একটি নাম দিয়েছে ফানি শর্টস মেকার, ইউটিউবের লোগো দিয়েছে ইউটিউবের জন্য। লক্ষ্য করুন, আমরা হ্যালোউইনের প্রম্পট ইউজ করেছি, এই কারণে ফানি হ্যালোউইনের ওই প্রম্পটের মাঝে ফানি আইডিয়াস নিয়ে এসেছে। ওয়াও, চমৎকার। তাহলে এটি আমি ডাউনলোড করে নিয়েছি, অর্থাৎ আমার আগের অ্যাপসের চেয়ে বর্তমানের অ্যাপসটি আরও চমৎকার হয়েছে। আপনারা নিজেদের চিন্তা চেতনা ইউজ করে আরো ভালো ভালো চমৎকার চমৎকার সব শর্টস মেক করতে পারবেন। ডাউনলোড। তাহলে নিশ্চয়ই এখন আমরা কিভাবে গুগল এআই স্টুডিও ইউজ করে শর্টস তৈরি করব সেই ফরম্যাটটি আমরা বুঝে গিয়েছি। অর্থাৎ গুগল এআই স্টুডিওতে মেইন যেখান থেকে আমরা শর্টস তৈরি করতাম সেখানে বর্তমান সময়ে শর্টসের ফরম্যাটটি বন্ধ করে দিয়েছে। বাট আপনারা এভাবে পুরো ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে অ্যাপস বিল্ড করে জাস্ট আপনাদের চাহিদা বুঝিয়ে অ্যাপস বিল্ড করে আপনারা আনলিমিটেড শর্ট জেনারেট করতে পারেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে income করতে পারবেন। ধন্যবাদ।